গণ অধিকার পরিষদের ছাত্র নেতা সম্রাটকে পেটানোর একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় মেরুন রঙের পোশাক পরা এক যুবক সম্রাটের মাথায় আঘাত করছে। পুলিশ ও সেনা সদস্যদের সামনে সিভিল পোশাকে কে এই ব্যক্তি হামলা করেছে? হামলা করেছে তা নিয়ে তৈরি হয় ধূম্রজাল। পুলিশ, ডিবি কেউ তার পরিচয় নিশ্চিত করেনি। জানা যায় হামলাকারী ব্যক্তি কনস্টেবল মিজানুর রহমান। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিবও জানান হামলাকারী পুলিশেরই সদস্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শুক্রবার রাতে কাকরাইলে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে সংঘর্ষের সময় Nurul Hoque Nur বেশ কিছু নেতাকর্মীদের পেটায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় ছাত্রনেতা সম্রাটকে লাঠি দিয়ে মাথায় আঘাত করতে থাকেন সাদা পোশাকের এক যুবক, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ঘটনার পর থেকে গণ অধিকার পরিষদের নেতারা অভিযোগ করেন, সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতিতে বহিরাগতরাও তাদের উপর হামলা করেছে। তখনও স্পষ্ট হয়নি ওই ব্যক্তিকে। পরে জানা যায় হামলাকারী পুলিশ সদস্যই পল্টন থানা কনস্টেবল মোহাম্মদ মিজানুর রহমান। তিনি ওই থানারই ওসির ড্রাইভার। তবে ডিএমপির পক্ষ থেকে তার নাম পরিচয় জানতে চাইলে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।